অনেকেই চাচ্ছেন যে সোলের ভিতরে একটা ইউনিভার্সিটি চাচ্ছেন এবং সাবজেক্ট হিসাবে আপনি ইন্টারন্যাশনাল স্টাডিজ সাবজেক্টে পড়তে চাচ্ছেন, আপনারা চাইলে দক্ষিণ কোরিয়ার এই জনপ্রিয় ইউনিভার্সিটিটাকে চুজ করতে পারেন। এবং Hankuk University Of Foreign স্টাডিজের র্যাঙ্কিংটা অনেক ভালো, সো আপনারা চাইলে আপনাদের ফার্দার স্টাডির জন্য এই ইউনিভার্সিটিটাকে চুজ করতে পারেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকের পুরো সময় জুড়ে আমরা দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় একটা university Hankuk University of Foreign Studies নিয়ে কথা বলবো। Hankuk University of Foreign Studies দক্ষিণ কোরিয়ার ক্যাপিটাল সৌলে অবস্থিত। সো অনেকেই চাচ্ছেন যে সৌলের ভিতরে একটা ইউনিভার্সিটি চাচ্ছেন এবং সাবজেক্ট হিসাবে আপনি ইন্টারন্যাশনাল স্টাডিজ সাবজেক্টে পড়তে চাচ্ছেন, আপনারা চাইলে দক্ষিণ কোরিয়ার এই জনপ্রিয় ইউনিভার্সিটিটাকে চুজ করতে পারেন। এবং Hankuk University Of Foreign স্টাডিজের র্যাঙ্কিংটা অনেক ভালো, সো আপনারা চাইলে আপনাদের ফার্দার স্টাডির জন্য এই ইউনিভার্সিটিটাকে চুজ করতে পারেন। Hankuk University Of Foreign স্টাডিজের অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 1,58,000 কোরিয়ান ওন, যেটা বাংলা টাকা 14 থেকে 15,000 টাকার মতো হতে পারে। আর এখানে হচ্ছে আপনার দুইটা রাউন্ড অ্যাপ্লিকেশন চলবে। প্রথম রাউন্ডের অ্যাপ্লিকেশন হচ্ছে মার্চের 4 তারিখ থেকে মার্চের 22 তারিখ পর্যন্ত, আর দ্বিতীয় রাউন্ডের অ্যাপ্লিকেশন চলবে হচ্ছে এপ্রিলের 15 থেকে মে মাসের 31 তারিখ পর্যন্ত। মোটামুটি লম্বা সময় ধরে অ্যাপ্লিকেশন চলবে। আপনারা তাহলে চিন্তা করে আপনারা চাইলে এই ইউনিভার্সিটিটাকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে পারেন। আর Hankuk University of Foreign Studies আপনার আইএলটিএস স্কোর যদি 5.5 থেকে থাকে তাহলে আপনি এখানে আপনার ফার্দার স্টাডি কন্টিনিউ করতে পারবেন। Hankuk University Of Foreign স্টাডিজের স্কলারশিপ সিস্টেমটা একটু ডিফিকাল্ট, এটা আমি খুব ডিটেলসে বলছি। আপনার যদি আইএলটিএসের স্কোর 7 বা 7.5 থেকে থাকে তাহলে আপনি 40% স্কলারশিপ পাবেন। আপনার আইএলটিএসের স্কোর যদি 8 বা 9 থেকে থাকে তাহলে আপনি 70% স্কলারশিপ পাবেন। আদারওয়াইজ যদি আপনার আইএলটিএসের স্কোর যদি 7-এর নিচে থাকে সেই ক্ষেত্রে আপনার কেমন হবে, তাহলে হচ্ছে আপনাকে 20% স্কলারশিপ দিবে টপ 20% স্কোর, মানে যতজন অ্যাপ্লিক্যান্ট এখানে অ্যাপ্লাই করতেছে এর ভিতরে প্রথম 20 জন, যদি 100 জন করে টপ 20% স্কোরার পাবে হচ্ছে 20% স্কলারশিপ, টপ 10% পাবে হচ্ছে 50% স্কলারশিপ অ্যান্ড টপ 5% পাবে হচ্ছে 100% স্কলারশিপ। এবং আপনার ইন্টারভিউ হবে আপনার সাথে, সো আপনার ইন্টারভিউ নিয়ে তারা যদি আপনার প্রতি স্যাটিসফাইড হয় সেই ক্ষেত্রে আপনার ইন্টারভিউটা আপনার স্কলারশিপটা বাড়তে পারে। এবার আসি টিউশন ফিস কেমন। আর Hankuk University of Foreign Studies বা সংক্ষেপে এটাকে হাফস বলা হয়। সো হাফসের একটা সাবজেক্ট আপনারা ব্যাচেলরের জন্য পেয়ে যাবেন, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টাডিজ। এই সাবজেক্টটা হচ্ছে ইন্টারন্যাশনাল রিলেশন বা এই টাইপের আর কি। এখানে টিউশন ফি হচ্ছে 42,19,000 কোরিয়ান ওন। এখন আপনি কি পরিমাণে স্কলারশিপ পাচ্ছেন সেটার উপর হচ্ছে আপনার টিউশন ফিটা কমে যাবে আর কি। তো মোটামুটি অন অ্যান এভারেজ 4,10,000 থেকে 4,20,000-এর মতো হচ্ছে আপনার টিউশন ফিটা হতে পারে আর কি। আর মাস্টার্সে এখন পর্যন্ত কোনো প্রোগ্রাম তারা ইংলিশ ট্র্যাক অফার করছে না, বাট প্রফেসর ফান্ডিংয়ে আপনারা অনেকগুলো সাবজেক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। আর ব্যাচেলরে আরও 2-3টা সাবজেক্ট আছে, ইংলিশ লিটারেচার অ্যান্ড লিঙ্গুইস্টিক, বা ইংলিশ রিলেটেড কিছু সাবজেক্ট আছে, বাট এই সাবজেক্টগুলো পুরোপুরি ইংলিশ ট্র্যাকে না। এখানে 50 থেকে 70% সাবজেক্ট তারা হচ্ছে ইংলিশে পড়াচ্ছে, বাকি সাবজেক্টগুলো তারা হচ্ছে আপনাকে কোরিয়ান এবং ইংলিশের সমন্বয়। সো আপনারা যারা কোরিয়ান এবং ইংলিশের সমন্বয় পড়তে চান তাহলে আপনারা চাইলে Hankuk University Of Foreign স্টাডিতে আপনাদের ইংলিশ লিটারেচার অ্যান্ড লিঙ্গুইস্টিকের সাবজেক্টটা কন্টিনিউ করতে পারেন। আর চাইলে আপনারা প্রফেসর ফান্ডিং, এখানে অনেকগুলো সাবজেক্ট আছে, সো আপনি চাইলে এখানে আপনাদের ফার্দার স্টাডি কন্টিনিউ করতে পারেন, চাইলে প্রফেসরদেরকে মেইল করতে পারেন। অনেকে জিজ্ঞেস করে যে আসলে Hankuk University Of Foreign স্টাডিজের পড়া তাদের জন্য সুবিধা হবে কিনা। আপনি যদি একটু ভালো টিউশন ফির ভিতরে যদি আপনি পড়ালেখা করতে চান বা যদি ওইরকম পিছুটান না থাকে, আপনি চাইলে Hankuk University Of Foreign স্টাডিজকে বেছে নিতে পারেন। এখান থেকে পড়ালেখা শেষ করার পর আপনার ফিউচারটা অন্য অনেক জায়গা থেকে ফার বেটার হবে, কারণ এখানে পড়ালেখা শেষ করতে হলে আপনাকে অবশ্যই টপিক লেভেল 3 দিয়ে বের হতে হবে। সো কারো যদি টপিক লেভেল থেকে থাকে আর কি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে, সো কোরিয়াতে তার একটা ভালো একটা ফিউচার আমি আশা করছি আর কি ইনশাল্লাহ। তো সকলের জন্য শুভকামনা রইল। আপনারা যারা দক্ষিণ কোরিয়ার অন্য যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান কিংবা হানকুক অ্যাপ্লাই করতে চান, আপনারা চাইলে আমাদের কনসালটেন্সি বা ব্রাদার্স ইন্টারন্যাশনালের শরণাপন্ন হতে পারেন। চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড, লিথুয়ানিয়া, দুবাই সব বিশ্বের যে কোনো দেশে যেতে চাইলে অবশ্যই আপনারা ব্রাদার্স ইন্টারন্যাশনালের সঙ্গে যোগাযোগ করে যেতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায়। আমাদের কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনাদের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।